দেখুন হচ্ছে গরমের দিনে প্রচণ্ড হাই স্পিড ফ্যান বানিয়ে ফেলছি। এখানে আমি ব্যবহার করছি দুটা মসফেট, আর দেখেন এখানে দুটো মসফেট, এখানে একটা ইন্ডাক্টর আছে, এটা কয়েলের মতো, এটাকে ইন্ডাক্টর বলে। এখানে একটা মোবাইল চার্জার আছে, প্রায় 18 ওয়াটের মতো, বেশি হবে মনে হয়, আমি সঠিক জানি না। এটা 18 ওয়াট। দুটা চার্জার ব্যবহার করছি, সিরিজে লাইন করে হচ্ছে 10 ভোল্ট করছি। আর এটার মধ্যে ব্যাটারি আছে 6টা, 6টার মধ্যে হচ্ছে সিরিজ করে 8 ভোল্ট বানাইছি, ঠিক আছে? 6টা মিলে 8 ভোল্ট তৈরি করছি। এই ফ্যানটা হচ্ছে 8 ভোল্টে না, এটা 12 ভোল্টের ফ্যান। তো যখন এটা সুইচে চাপ দেওয়া হবে তখন এই মসফেটে যখন ভোল্টেজটা ইনপুট হবে, মানে যখন আউটপুট হবে তখন হচ্ছে বের হবে প্রায় 60 ভোল্টের মতো। কিন্তু এখানে 60 ভোল্ট বের হলেও এম্পিয়ারটা অনেক কম, এই কারণে হচ্ছে ফ্যান হাই স্পিডে ঘুরবে, স্ট্যান্ডার্ড এখানে আউটপুটে 10 ভোল্ট পাবো সবসময়, আর এম্পিয়ার পাবো প্রায় হচ্ছে 10-15 এম্পিয়ার তো স্টেবল পাবো যখন ফ্যানটা ঘুরবে স্টেবল। আর যদি ফ্যান না ঘুরায় তাহলে এখানে মিনিমাম হচ্ছে 1200 থেকে 1500 ওয়াট হচ্ছে পাবো, আর এম্পিয়ার পাবো প্রায় 20 এম্পিয়ারের মতো পাবো, মানে হাই ভোল্টেজ জেনারেট করে। এটা 3.7 থেকেও করা যায়, কিন্তু এখানে এম্পিয়ার কম হয়ে যায়। এটাকে চার্জ করার জন্য আমি এটা ট্রাই করতেছি আর কি, মানে চার্জটা এভাবে হয় কিনা। চার্জ হবে, বাট এখানে মনে হচ্ছে আর একটা চার্জার অ্যাড করতে হবে, তাহলে হয়তো বা দ্রুত চার্জ উঠবে। এখানে যখন চার্জ উঠবে তখন এটা ফুল সবুজ বাতি হয়ে যাবে। এখনো এখানে বোঝা যাচ্ছে না, এখনো নীল আছে, মানে হালকা লালটে ভাব আছে। এই পাশে যদি দেখে এখানে লাল দেখা যাচ্ছে। যখন ফুল চার্জ হবে তখন একবারে সবুজ কালার হয়ে যাবে। তো এখন ফুল চার্জ এখনো নাই, মাত্র 6 পয়েন্ট সামথিং ভোল্টেজ আছে, চার্জ আছে। এখানে মানে সিরিজে করে, মানে ওখানে হচ্ছে 10 ভোল্ট আর এখানে আবার দিছি 7.8 ভোল্ট। তাহলে হিসাব করেন এখানে ভোল্টেজ হলো, এটা হলো প্রায় 15, 17, 18, 18 ভোল্ট আমরা ইনপুট দিচ্ছি যে দ্রুত চার্জ করার জন্য, যে এই সবুজ বাতিটা জ্বলে কিনা এইটা দেখার জন্য। যে এইভাবে যে আমি তৈরি করছি, ফুল চার্জ হলে অটো কাট হয় কিনা, না হলে ব্যাটারি নষ্ট হয়ে যাবে। আজকে অবশ্য ব্যাটারি কয়েকটা নষ্ট করছি, এটা নষ্ট হয়ে গেছে, এটা হার্ড হয়ে গেছে, এটা ফুলে গেছে। তারপরে মসফেট যদি দেখাই কয়টা নষ্ট করছি, এখানে একটা মসফেট আছে নষ্ট হয়েছে, এখানে আরেকটা মসফেট ছিলাম সম্ভবত হারাই গেছে, যাই হোক আরেকটা মসফেটও আমি নষ্ট করছি, প্রায় দুইটা মসফেট নষ্ট করছি। এটার মডেল হচ্ছে IRFZ44N। এই মসফেটটা খুব পাওয়ারফুল, এটাতে ডিসি থেকে এসি কারেন্ট তৈরি করার জন্য ব্যবহার করে। তো এটা হচ্ছে বুস্ট কনভার্টারের মতো কাজ করে, মানে আপনার হচ্ছে যেমন হচ্ছে আমাদের লাইট আইসি তে হচ্ছে আপনার আমরা প্রথমে ইনপুট দিই 3.7 ভোল্ট থেকে, আউটপুট পাই হচ্ছে মিনিমাম 23 থেকে 40 ভোল্ট, 45 ভোল্টও পাই, এর বেশিও পাই, অনেক টাইমে 60 ভোল্টও আসে। তো এটা হচ্ছে লাইট আইসির মতো, এটা হচ্ছে বুস্টিং একটা আইসি, ভোল্টেজকে বুস্ট করে আর কি। এটাও লাইট আইসির মতো সেম সুইচিং লাগে, 1.8 ভোল্টের মতো সুইচিং ভোল্টেজ লাগে, তাছাড়া এটা আউটপুট দেয় না। এখানে যখন ইন ঢোকে, এখানে হচ্ছে নেগেটিভ আর এখানে হচ্ছে পজিটিভ, এই পাশে পজিটিভ, না সরি এই পাশে পজিটিভ, মানে এই দুই পাশে ঢুকে। ঢোকার পরে যখন ভোল্টেজটা ঢোকে, ঢোকার পরে এখান থেকে আবার এখানে একটা ডায়োড আছে, যেমন হচ্ছে আমাদের লাইট আইসিতে ডায়োড আছে, বুস্টিং ডায়োড, এখানেও সেম হচ্ছে এই ডায়োড ব্যবহার করা হয়। 7004 সম্ভবত, এরকম আমি আপনাদের দেখাই যে এরকম ডায়োড ব্যবহার করে, ঠিক আছে? এরকম ডায়োড ব্যবহার করে ডায়োডের হচ্ছে এভাবে থাকে, এই প্রান্তে হাই ভোল্টেজ জেনারেট হয়। কিন্তু বাট এখানে যা তখন আপনার কিছু ভোল্টেজ যদি ইনপুট না দেন, হ্যাঁ, মানে আপনার 1.8 হোক আর যাই হোক, এখানে এই জন্য এই পাশ থেকে এই পাশে একটা রেজিস্টার আপনার লাগাতে হবে। 1 কিলো থেকে 22 কিলো ওহমস পর্যন্ত লাগাতে পারবেন এখান থেকে এখানে, ঠিক আছে? লাগালে তখন এটা হচ্ছে এটা স্টার্টিং হয়ে যাবে, এটা সুইচিং হবে। মানে যে কোনো একটা আইসি আপনি সুইচিং না করলে তো আইসি আউটপুট দেবে না। তো এটাও এক ধরনের আইসি, এটাকে সুইচিং করার লাগে। তো এটার আসলে মূল নাম হচ্ছে মোসফেট, অনেকে ট্রানজিস্টারও বলে, তবে এটা মোসফেট। যেহেতু এটা হচ্ছে হাই ভোল্টেজ ফ্রিকোয়েন্সি তৈরি করে, হাই ভোল্টেজ তৈরি করে, এই কারণে এটা মোসফেট। ট্রানজিস্টারও সেম দেখতে একই রকম হয়, কিন্তু ট্রানজিস্টারের কাজ হচ্ছে ভোল্টেজ কমানো, ঠিক আছে? আর এটা হচ্ছে ভোল্টেজ বুস্টিং করে। তো মূল কথা হচ্ছে এটা। এখানে চার্জ হচ্ছে, তখন দেখছিলেন কত, এখন 7.61 চার্জ হচ্ছে। এখন এটা দেখেন, এটা যদি লাইট মেরে দেখাই, এটা সুইচ এত পাওয়ার, সুইচটাই গলে গেছে, দেখছেন আগুন ধরে গেছিল, মানে এত পাওয়ার এটা, দেখেন দেখছেন? তাহলে এই সুইচ কিভাবে টিকবে? ফ্যানের স্পিড দেখছেন, হাই স্পিডে ঘুরতেছে। চার্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, চার্জ হয়ে গেলে তারপরে আমরা দেখবো যে এটাতে ফ্যানের স্পিডটা আপনাদের দেখাবো। আর এখানে এটা চার্জ ফুরাই গেছে, ব্যাটারি লো দেখাচ্ছে, এটাকে চার্জ করবো আমরা এখন। চার্জ করা যায়, সব সিস্টেমই রাখছে, এটাতে হবে না, এটা হচ্ছে 4.1 চার্জ নিচ্ছে, বেশি চার্জ দেওয়ার দরকার নেই, চেষ্টা করে এটা দিলে হয়ে যাবে।
ভোল্টেজটা একটু বাড়াই দিই, ভোল্টের মতো দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু চার্জার লাগানো আছে এই কারণে ভোল্টেজটা বেশি দেখাচ্ছে, কিন্তু চার্জার খোলার পরে আমি যেটা খুলে দিচ্ছি এখন ভোল্টেজ কমে আসবে, কমতেছে, দেখছেন? মানে চার্জার যদি লাগে এখন এখন বাড়বে। এখন দুইটাই অফ করে দেবো, এটা অফ করে দেবো। দেখেন এখানে ভোল্টেজ হচ্ছে কত, একটু কমে। এখানে ভোল্টেজ হচ্ছে ড্রপ মারতেছে, কারণ হচ্ছে ওখানে জমা হয়ে আছে ভোল্টেজ, এই কারণে। স্টেবল পয়েন্ট হচ্ছে না কেন, কিছুক্ষণ পর বোঝা যাবে যে কত ভোল্ট আসলে হয়েছে। সম্ভবত 6 ভোল্টের মতো হতে পারে। এটাতেই আপনাদের একটু ফ্যানের স্পিডটা দেখ। এখন কিন্তু কোনো চার্জার কানেকশন নেই, এটা তো কানেকশন নেই, আপনার পুরো অফ। এখন ফ্যানের স্পিডটা দেখেন, প্রচুর স্পিডে ঘুরতেছে। আমি এই ফ্যানটা বন্ধ করে, বড় ফ্যান বন্ধ করে এটা দেখাই। আরো জোরে করবে, যেহেতু এখন চার্জ নেই। এখন যদি চার্জে দিই দেখেন কত স্পিডে ঘুরে, দেখছেন? দুটাই এখন যদি আর এটা দেখছেন সাউন্ড কি ফ্যানের দেখা যাচ্ছে না, এত বাতাস। তো চার্জ হলে মোটামুটি হাই স্পিডে 2 ঘন্টার মতো চলে, 2 ঘন্টা হাই স্পিড চলে, তারপরে 1 ঘন্টা লো স্পিডে চলে আসে। মানে এখন এই চার্জ ছাড়া যেটা দেখালাম ওরকম স্পিড আসে।
কারেন্ট নিচ্ছে বেশি, এ কারণে ফ্যান ঘুরতেছে এটা। 8 ভোল্ট হয়ে গেছে, কিন্তু আসলে 8 ভোল্ট চার্জ ওঠে না। এখানে চার্জার লাগানো আছে তাই দেখাচ্ছে। কারণ হচ্ছে এখানে যদি ব্যাটারিতে, যেহেতু এটা মোবাইলের ব্যাটারি ব্যবহার করছি, এখানে যদি আমি মোবাইলের ব্যাটারির সাথে যদি আমি বিএমএস সার্কিট ব্যবহার করতাম তাহলে প্রত্যেকটা ব্যাটারি ফুল চার্জ হইতো একটা একটা করে, মানে একই সাথে চার্জ উঠতো। যেহেতু এখানে ব্যাটারি হচ্ছে একটা সময় বেশি লাগবে, দেন হচ্ছে সবগুলা চার্জ যদি একটা ব্যাটারি একটু ডিস্টার্ব থাকে তাহলে একটা চার্জ কম উঠবে, একটা বেশি উঠবে, মানে অ্যাকুরেট চার্জ উঠবে না এইভাবে। এখানে বিএমএস সার্কিট ব্যবহার করতে হবে। এটা জাস্ট আমি টেস্ট করার জন্য, এটা মানে পরীক্ষা করার জন্য এটা করছি আমি। চার্জ নাই। ফ্যানের স্পিড। চাইলে আমরা এই I charger দিয়েও চার্জ দিতে পারতাম সিরিজে করে, কিন্তু দিলাম না। I charger দিয়ে যদি দিতাম, এখানে কুইকে লাগাইতাম, তাহলে এখানে 9 ভোল্ট সাপোর্ট করে। আমি দেখছি এখানে 9 ভোল্ট সাপোর্ট করে। চার্জ যখন থাকে তখন চার্জ নেয় না। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আমি আগে কেবলটা লাগাই নিই।
কেবল লাগাচ্ছি, কারণ আমার কাছে ভালো কেবল, কাটা কেবল না, এখানে একটু কাটা কেবল না, এখানে জোড়া দিয়ে নিয়েছি কেবল। বিদ্যুতের যে অবস্থা, সময় সময় গ্রাম অঞ্চলে হচ্ছে আপনার কারেন্টই থাকে না, সারাদিনই থাকে না অনেক জায়গায়। আমরা যারা শহরে আছি হয়তো বা কম বেশি থাকে কিছুটা হলে, আর যারা গ্রামের মধ্যে থাকে তাদের অবস্থা খুবই খারাপ। ফ্যানটা আমি বাইরে থেকে কিনে আনছি, নষ্ট যারা রিপেয়ার করে আর কি, তাদের থেকে 300 টাকা দিয়ে কিনছি। আর এখানে হচ্ছে দুইটা চার্জার আপনার 150 করে ধরেন, তাহলে হচ্ছে আপনার 300, 600। আর ব্যাটারি তো আপনার কাছে থাকেই। আর আদার্স যেই পার্টসগুলো লাগছে এগুলা আপনার আরও 200 টাকা ধরেন, মোট 800 টাকার মধ্যে আপনার ফ্যান কমপ্লিট। শুধু জাস্ট আপনি একটু মাথা খাটাই করতে হবে। হ্যাঁ, চার্জারটা দেখাচ্ছে আপনাকে, এখানে কানেকশন দেবো, এই যে চার্জারে পাওয়ার সাপ্লাই লাইন খুলে I charger দেবো। পাওয়ার সাপ্লাই লাইন আচ্ছা এখানে দিয়ে দিলে তো হতো। আচ্ছা এখানে দিয়ে দিই পাওয়ার সাপ্লাই, এখানে লাইন তাহলে তো হবে একই কথা, সব পরে করতেছি। মোবাইলটা চার্জ হয়ে গেছে কারণে নাকি। আচ্ছা এই চার্জারটা কিন্তু তখন তো আই চার্জারে সাপোর্ট করছিল আর কি, দেখছিলাম 9 ভোল্টের মতো সাপোর্ট করছিল।
এখানে দেখাচ্ছে সবুজ বাতি ফুল জ্বলে উঠছে, তার মানে চার্জ হয়ে আসছে আর কি। I চার্জারে কোনো I charger support করতেছে না। যাই হোক, এখানে 7 পয়েন্ট সামথিং মানে 7.222 দেখাচ্ছে, কমে আসবে, 7 ভোল্টে হয়েছে। এখন আপনাদের একদম সব কিছু খুললে, এগুলো সব খুললে এটার স্পিড দেখাবো। এখানে আসলে এখানে কোনো কানেকশন নেই, এখন এখানে কোনো কানেকশনই নেই, এখানে কানেকশন নাই, কিন্তু লাইট জ্বলতেছে কি কারণে? এখানে আমি হচ্ছে ওই যে অটো কাট হয় কিনা, অটো মানে নীল বাতি জ্বলে ওঠে কিনা, এই জন্য দেখার জন্য। তো এটা নীল বাতি সবসময় জ্বলে থাকতেছে, এই জন্য এটার কাছে আমার কাছে কোনো সলিউশন নেই। আমি যেটা বুঝছি ওইভাবে করছি, কারণ 12 ভোল্টে হয়, এটাতে হচ্ছে 8 ভোল্ট, এই কারণে করতে পারি না, আরো অনেক কিছু লাগবে। জাস্ট এখন আপনাদের একটু দেখাই স্পিডটা। এখন কোনো কানেকশনই নেই। বাবা, স্পিড কি দেখছেন, ফায়ার করেন কি হাই স্পিডে ঘুরতেছে, বাতাসের শব্দ অবশ্যই পাচ্ছেন মনে হয়। ক্যামেরা ধরে রাখছি তো, এটা সাউন্ড করতেছে, মানে এটা কাঁপতেছে। যদি এবার যদি এখন দেখতে পাচ্ছেন, মানে ভিডিওতে কেমন জানি না, তবে খুব জোরে ঘুরতেছে। তারপর চার্জ কম আছে, ফুল চার্জ নাই। এখন এটা যদি চার্জে লাগাই আরো জোরে ঘুরবে। এখানে চার্জে লাগাই আমি, আরো জোরে ঘুরতেছে। এখন এখানে দিই চার্জে, লাল বাতি জ্বলছে, এখন চার্জ হচ্ছে আর কি।
এটা চার্জার দিয়েও চালানো যায়, কিন্তু চার্জ থাকা অবস্থায় দিয়ে চালাইলে আর চার্জার যদি এখানে আরেকটা অ্যাড করা যায় তাহলে হয়তোবা সবসময় চার্জ, মানে যেমন আমরা ফোন যখন চালাই, ফাস্ট চার্জ যখন ফোনে হয় তখন হচ্ছে নেট চালালো, আদার্স ফোন আমরা টিপলে মানে যাই করি চার্জ বাড়তে থাকে এম্পিয়ারটা বেশি থাকলে চার্জারের। আর যেহেতু এটার এম্পিয়ার এখন কম ব্যাটারি অনুযায়ী, কারণ এখানে 6টা ব্যাটারি ব্যবহার করেছে, তাহলে এটার এম্পিয়ারটা অনেক হাই হয়ে গেছে। ব্যাটারিকে চার্জ করতে হলেও হাই এম্পিয়ারের চার্জারের প্রয়োজন। তো এখানে মাত্র একটা 3 এম্পিয়ারের চার্জার আছে, একটা 2 এম্পিয়ারের চার্জার আছে। তো এত কম এম্পিয়ার দিয়ে তো হবে না। এখন এখানে মিনিমাম আরও একটা 18 থেকে 20 ওয়াটের মধ্যে একটা চার্জার লাগাইতে হবে। লাগালে হয়তো বা ভালো একটা এম্পিয়ারের চার্জ উঠবে। এখানে সুইচ এখানে দিছিলাম, দেখেন সুইচ গলে গেছে আর কি, সুইচ নষ্ট হয়ে গেছে। এই যে এখানে সুইচের লাইন, সুইচ শক্ত হয়ে গেছে, কাজ করে না। এখানে আমি একটা ডার্ট লাগা দিছি, কারণ হচ্ছে ডার্ট লাগাই দেওয়ার কারণ হচ্ছে ডাইরেক্ট যদি চার্জ দিই তাহলে ব্যাটারির ক্ষতি হতে পারে। এই কারণে এখানে ডার্ট দিছি, মানে চার্জিং আইসির মতো একটা কাজ করছি। এটা গরম হচ্ছে, যা তখন চার্জ হবে তখন গরম হবে। যেমন আমরা ফোন যখন রিপেয়ার করতাম আগে কিপ্যাড ফোনগুলো চার্জ উঠে না, মানে চার্জ স্টোরেজ হয় না, তখন আমরা হচ্ছে জিনা ডায়োড লাগাইতাম। তো এটা হচ্ছে এরকম, এটা ডার্ট লাগা দিছি, তবে এটা মোটা ডার্ট, আর এখানে হিট সিং দিয়ে দিছি যেন এই ডার্টটা প্রচুর হিট হয়ে না মানে নষ্ট হয়ে যায়। হিট হচ্ছে এখানে প্রচুর গরম হচ্ছে, কিন্তু নষ্ট হবে না, হিট সিং আছে যেহেতু। যখন চার্জ হয়ে যাবে তখন ঠান্ডা হয়ে যাবে, কিংবা যদি খুলে ফেলি সাথে সাথে ঠান্ডা হয়ে যাবে। এখন চার্জ হচ্ছে কোনো সমস্যা ছাড়াই, এক্সট্রা চার্জারের প্রয়োজন নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।